বাংলাদেশি সেনা অফিসারদেরকে যারা দেশ শ্রেণিক সেনা অফিসার ছিল তাদেরকে হত্যা করে বাংলাদেশের যে একটা শক্তিশালী কাঠামো ছিল এই ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি মানুষ যখন রাস্তায় নেমেছে প্রতিবাদ জানানোর জন্য আমারকে যখন অবমাননা করা হয়েছে তখন যারা প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নেমেছিল আমরা দেখেছি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শাহবাগে মঞ্চ তৈরি করা হয়েছিল আমরা এটাও দেখেছি যখন কিছু মানুষ সেই মঞ্চের বিরুদ্ধে দাঁড়িয়ে হয়েছিল। আমরা দেখেছি সেখানে করে মানুষকে হত্যা করা হয়েছে। এর জন্য অবিচার বঞ্চনার মধ্যে দিয়ে গিয়েছি আমরা দেখেছি সাতক্ষীরায় অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে মানুষের বাড়িঘর গুলোকে গুলডোজার দিয়ে বিরিয়ে দেওয়া হয়েছে আমরা সব দেখেছি আমরা দেখেছি মোদী বিরোধী আন্দোলনে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা নেবেছিল তাদের উপরে অত্যাচার করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছিল এই সময়টিতে এবং আমরা দেখলাম এগুলো ধারাবাহিকতা একটা সময়ে এই ফ্যাসিবাদী সরকার যখন তারা দেখেছিল যে আমরা একের পর এক হত্যা করতে পারি আমাদের বিচার করার মতো কেউ না বিরোধী দল প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদেরকে শহীদ করা হয়েছে এবং বিএমপি কর্মীদেরকে শহীদ করা হয়েছে জামাতে ইসলামী তাদের কর্মীদেরকে নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য ছাত্র দল সহ বিভিন্ন ছাত্র সংগঠন ছাত্র শিবিরের শতাধিক কর্মীকে হত্যা করা হয়েছে আমরা একটারও বিচার পাই আমরা দেখেছি যে আস্তে আস্তে এই রাষ্ট্র হয়ে উঠেছে যখন সাপ্লাই মারা হয়েছিল আমাদের কেউ কেউ কোনো প্রতিবাদ করে না যখন মানুষ মারা হয়েছিল তখন আমাদের অনেকে প্রতিবাদ করে না কিন্তু আমরা বলতে চাই আমাদেরকে যদি ওই জায়গা থেকে নিয়ে যাইতে পারে আমরা যে কারো মানবাধিকার লঙ্ঘন হলে আমরা তার বিরুদ্ধে তার পক্ষে আমরা অবস্থান গ্রহণ করব যে জালিম তার বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করব এটাই হলো আমাদের জুলাইয়ের আমরা বলতে পারি যে আকাঙ্ক্ষা আমি বলতে চাই যে আমাদের আমাদের আজকে যিনি সূত্রধর আছেন তিনি নিশ্চয়ই ইন্ডিংটা আনবেন তো এই জায়গায় আমরা যেটা বলতে চাই যে জুলাই সনদ অবশ্যই হওয়া দরকার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রিফ্লেকশন প্রত্যেকটা মানুষের চিন্তা এবং আকাঙ্ক্ষার রিফ্লেকশন এখানে থাকা দরকার আমরা এখন বলতে পারি যে আমি তো একটা আদর্শের রাজনীতি করি এখানে ছাত্রদলের ভাই আছেন সেও তাই আছে সে একটা দলের আদর্শের রাজনীতি করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে পূর্ণ বিশ্বাস এবং আস্থার কথা শীতের যেহেতু আমরা ইসলামকে ধারণ করে এখানে অন্যান্য বাম সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা হচ্ছে মার্ক্সের আদর্শ অথবা ললিতের আদর্শ বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে আমরা তো ইসলাম নিয়ে রাজনীতি করি তাহলে আমি তো বলবো যে আমার আদর্শটা এখানে প্রাধান্য পায় অন্য কেউ বলবে তারা দুষ্টটা এখানে প্রাধান্য পায় আমরা যদি সবার কথাটাও মেনে নিই তাহলে আমরা যেটা বলতে চাই যে এই সমাজের সবার যাতে এখানে থাকে ওই সাপ্লাই যারা মারা গেল ওই বিদ্রোহ বিদ্য যারা মারা গেল ওই মোদী বিরোধী আন্দোলনে যারা মারা গেল সবার যাতে শিক্ষিত এখানে থাকে সবার যাতে রাজনৈতিক আকাঙ্ক্ষা যাতে এখানে থাকে এটা যাতে হয় আমি বলবো যে আমরা সামনের কথা বলি কিন্তু আমি বলবো যে ন্যায় এবং ইনশ্বাসের কথা ইনসাফ এবং ন্যায্যতার কথা মর্যাদা এবং স্বাধীনতার কথা সুরক্ষা এবং প্রতিরোধের কথা আমাদের বাংলাদেশে অসংখ্য পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে পাহাড়ি যারা আছে পাহাড়ি বাঙালি এবং অন্যান্যরা যারা আছে তাদেরকে তো আসলে ন্যায্যতা দরকার এজন্য আমরা সাম্য না বলে আমরা এদেরকে বলতে চাই যে এখানে ন্যায় এবং ইনসাফ এবং ন্যায্যতা এদেরসীয় হয় আমাদের জুলাই বিপদের আমরা এমন একটা গ্রাউন্ডে যাতে চাই যে জিরো গ্রাউন্ড সবার আকাঙ্ক্ষা যাতে এখানে আমি মনে করি আমাদের অসংখ্য জায়গা আছে যেখানে আমরা সবাই জিরো গ্রাউন্ডে যেতে পারি সবাই একটু মধ্যে হইতে পারি সেই বিষয়গুলো অন্তর্প্রদাতে এই জুলাই সমদে স্থান পায় আমাদের সকল ধারা যারা শহীদ রয়েছে তারাও যাতে এখানে স্থান পায় আপনারা জানেন এই জুলাই বিপ্লবে অসংখ্য শিশু থেকে শুরু করে যুবক বৃদ্ধ অসংখ্য মানুষ শহীদ হয়েছেন এদের সবার যাতে সরকার থাকে আমরা ইসলামী ছাত্র শিক্ষীরা অসংখ্য শহীদ হয়েছে অন্যান্য বৈষম্যগুলো যে আন্দোলনে যারা নেমেছে অধিকাংশই অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা এখানে শহীদ হয়েছেন অন্যান্য